দেখতে দেখতে অনেকগুলো বছর, অনেকগুলো দিন, অনেকগুলো সময়, অনেকগুলো মুহূর্ত কেটে গেছে। আর আজকে আবারও ওই দিনটা চলে এসেছে যে দিনটাতে anika আমাদের কোল আলো করে এসেছিল পৃথিবীতে। আর দিনটা ছিল শনিবার, ছাব্বিশে December দু হাজার বিশ সাল। আর ওই দিনটা আমাদের কাছে খুবই স্পেশাল। আর আমি দোয়া করব আমার মেয়ে যেন ভবিষ্যতে অনেক উন্নতি করতে পারে, অনেক বড় হয় আর ইসলামের পথে যেন চলে। আর যারা যারা আমার ভিডিও দেখছেন অবশ্যই আমার মেয়ের জন্য অনেক দোয়া করবেন। আর আমরা চেষ্টা করি আমাদের সবটুকু দিয়ে আমাদের বাচ্চাদের খুশি করার। আর anika অনেক বায়না করতেছিল লাভ শেপের একটা পিঙ্ক কালার কেক ওকে বানিয়ে দেওয়ার জন্য, তো সেই জন্য কিন্তু সেই অনুযায়ী ওর আব্বু একটা পিঙ্ক কালারের কিউট একটা কেক বানিয়ে নিয়ে এসেছে। আর anika কিন্তু পিঙ্ক কালারের কেকটা পেয়ে অনেক খুশি হয়েছিল। আর আপনাদের সঙ্গে আজকে কিছু কথা শেয়ার করব। প্রথম সন্তান হওয়ার যে অনুভূতিটা, ওইটা কিন্তু একদমই ভোলার মতো না। এখন আপনারা হয়তো বলতে পারেন যে সেকেন্ড টাইম যে বেবিটা হয় ওইটার অনুভূতিটা কি ভুলে যান? আসলে ওইটা না, কিন্তু প্রথম সন্তান একটা মায়ের, একটা মেয়ের গর্ভে যখন আসে তখনকার যে অনুভূতিটা, একদম ফার্স্ট যে অনুভূতিটা সে ফিল করে, যে কষ্টগুলা, ওইগুলো কিন্তু ওর একদমই মনে থাকে, যেমন আমারও মনে আছে। একটা সন্তানকে পৃথিবীতে আনার জন্য একটা মা কিন্তু অনেক কিছু স্যাক্রিফাইস করে এবং অনেক কষ্ট করে তারপর আনা লাগে। আর সন্তান হচ্ছে আল্লাহ তাআলার নিয়ামত। আর অনেক কষ্টের পর যখন সন্তান সুষ্ঠুভাবে পৃথিবীতে আসে তখন কিন্তু তার নিষ্পাপ ছোট্ট মুখটা দেখার সঙ্গে সঙ্গেই কষ্টগুলো কোথায় যেন উধাও হয়ে যায়। তারপর আবার সেই ছোট্ট শিশুটার মুখ থেকে মা ডাক শুনতে গিয়ে তাকে হাঁটতে শেখানো, তাকে কথা বলতে শেখানো, তার হাসি কান্না সবগুলোর কারণ একটা মাকে বুঝতে হয়। তাকে বড় করতে গিয়ে অনেক কষ্ট করতে হয় তার মা বাবাকে। তো এই জিনিসগুলো কিন্তু আমরা বুঝতাম না, যখন একটা মেয়ে নিজে মা হয় তখনই কিন্তু সেইগুলো বুঝতে পারে। আর ঠিক তখনই কিন্তু আমরা বুঝতে পারি যে আমাদের মা বাবাও আমাদেরকে বড় করতে গিয়ে কতটা কষ্ট করেছে। তো যাই হোক, মা হতে গেলে বা মা ডাক শুনতে গেলে এটুকু কষ্ট তো করতেই হয়। মূল কথা হচ্ছে আমরা মা বাবারা প্রত্যেকেই চাই আমাদের সন্তানরা সুস্থ থাকুক, ভালো থাকুক, জীবনে অনেক উন্নতি করুক, অনেক পরিশ্রমী আর বড় হয়ে যেন একজন ভালো মানুষ হয়, আর তার সঙ্গে সঙ্গে অবশ্যই যেন ইসলামের পথে চলে। এতটুকুই আল্লাহ তাআলার কাছে আমাদের চাওয়া। তো আমার আজকের ভিডিও আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না, আর অবশ্যই আমার মেয়ের জন্য দোয়া করবেন। আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।